প্রিয় বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর চরিত্রকে নিয়ে, যার নাম শুনলেই মুমিনের বুক কেঁপে ওঠে। আর সেই চরিত্র হলো দাজ্জাল। কিন্তু আমি আপনাদের সামনে এক চমকপ্রদ প্রশ্ন তুলতে চাই, AI কি দাজ্জালের ফিতনা? আমরা যে আধুনিক প্রযুক্তি আর কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ব্যবহার করছি, যে প্রযুক্তি মানুষের চোখকে ধোঁকা দিচ্ছে, মৃত মানুষকে জীবিত দেখাচ্ছে, অদৃশ্যকে দৃশ্যমান করছে, সত্যকে মিথ্যায় আর মিথ্যাকে সত্যই রূপান্তর করছে, এটাই কি দাজ্জালের আগমনের জন্য প্রস্তুতি নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল মানুষের সামনে এমন কাজ করবে যাতে মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে, কেউ সত্য মিথ্যার পার্থক্য করতে পারবে না। আর আজ আমরা যে পৃথিবীতে বাস করছি, সেখানেই প্রতিদিন AI আমাদের সেই ভেলকির স্বাদ দিচ্ছে। দাজ্জাল জন্মগ্রহণ করেছে একজন সাধারণ মানুষের মতোই, কিন্তু সে সাধারণ মানুষের মতো নয়। তার জন্মই আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। বর্ণনায় এসেছে, তার জন্মের সময় শয়তানরা উল্লাস করেছিল, সমুদ্র উত্তাল হয়েছিল, আকাশ যেন ভারী হয়ে উঠেছিল। যদিও এইসব দুর্বল বর্ণনা, তবে বিষয়টি আমাদের মনে করিয়ে দেয় দাজ্জালের অস্তিত্ব পৃথিবীর ইতিহাসের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। তার এক চোখ অন্ধ থাকবে, তার কপালে লেখা থাকবে কাফের, যা শুধু মুমিনরা দেখতে পাবে। সে সুন্দর হবে না, বরং অদ্ভুত চেহারার অধিকারী হবে, যাতে মানুষ সহজেই বুঝতে পারে সে আল্লাহর নয়। কিন্তু দুর্বল ইমানের মানুষ তখনও তার প্রতি আকৃষ্ট হবে। দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র হবে তার প্রতারণা। সে ভেলকি, তার মিথ্যার জগৎ। সে মানুষের সামনে এমন কিছু হাজির করবে যা সত্য বলে মনে হবে, কিন্তু সবই হবে প্রতারণার চক্র। সে শুকনো জমিনে সবুজে ভরে দেবে, আকাশ থেকে বৃষ্টি ঝরাবে, খাদ্য ও পানির ভাণ্ডার নিয়ন্ত্রণ করবে, এমনকি মৃত মানুষকে জীবিত করে দেখাবে। মানুষ তাকে দেখে বলবে, আল্লাহ ছাড়া এমন কে করতে পারে? তখনই সে আসল মুখোশ খুলবে এবং বলবে, আমিই তোমাদের রব। এখানে মানুষের ইমানের পরীক্ষা হবে। আজ আমরা AI ব্যবহার করে দেখি মানুষের মতো কথা বলছে, এমন কাউকে তৈরি করা যায় যে আসলেই নেই এই দুনিয়াতে। ভিডিও বানানো যায় এমন ঘটনায় যা আগে কখনো ঘটেনি। মিথ্যা খবর ছড়িয়ে পড়ে, মানুষের হৃদয়ে ভয় ঢুকিয়ে দেয়। দাজ্জালের প্রতারণা তখনও এর চেয়ে বেশি ভয়ঙ্কর হবে, এতটাই ভয়ঙ্কর যে মানুষের চোখ আর মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে যাবে। সে পৃথিবীতে আসবে কিয়ামতের ঠিক আগে। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল চলবে চল্লিশ দিন, কিন্তু তার দিনগুলো হবে অদ্ভুত প্রকৃতির। প্রথম দিন হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো এবং তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, আর বাকিগুলো হবে সাধারণ দিনের মতোই। কল্পনা করুন, যখন সূর্য এক বছরের জন্য আটকে থাকবে তখন মানুষের অবস্থা কীরূপ হবে। তখন মানুষ সময়ের হিসাব হারিয়ে ফেলবে, বিভ্রান্ত হবে। আর দাজ্জাল সেই বিভ্রান্তির সুযোগ নেবে। সে মক্কা আর মদিনা ছাড়া পৃথিবীর প্রতিটি স্থানে প্রবেশ করবে, কারণ ফেরেশতারা এই দুই নগরীতে পাহারা দেবে। মানুষের প্রতিক্রিয়া হবে খুবই ভয়ঙ্কর। অনেকেই তাকে আল্লাহ মনে করবে। দুর্বল ইমানের মানুষেরা তার সাথে যোগ দেবে, কারণ সে দেবে ধন সম্পদ, দেবে খাওয়ার ব্যবস্থা, দেবে নিরাপত্তা। আর যারা তার বিরোধিতা করবে তারা কষ্টে থাকবে, দারিদ্র্যে ভুগবে, ক্ষুধায় কাতর হবে। এটা হবে এক ভয়ঙ্কর প্রলোভন। যেমন আজকের দুনিয়ায় আমরা দেখি মানুষ অর্থ ভোগ বিলাস আর স্বচ্ছন্দের জন্য মিথ্যার আশ্রয় নেয়, প্রতারণার স্রোতে ভেসে যায়। ঠিক তেমনই দাজ্জালের যুগে মানুষ ভেবে বসবে এই মানুষই আমাদের রব আর এই মানুষ আমাদের রক্ষাকারী। কিন্তু দাজ্জালের শাসন স্থায়ী হবে না। আল্লাহ তাকে এক নির্দিষ্ট সময় পর্যন্ত সুযোগ দেবেন। এরপর আল্লাহ প্রেরণ করবেন হযরত ঈসা আলাইহিস সালামকে। তিনি আসমান থেকে নেমে আসবেন দামেস্কের পূর্ব দিকে একটি সাদা মিনারে। তার হাতে থাকবে বর্ষা। তিনি মুসলমানদের সাথে যোগ দেবেন, আর তখন হবে দাজ্জালের সাথে শেষ লড়াই। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে তাড়া করবেন, দাজ্জাল পালাতে থাকবে, কিন্তু অবশেষে ফিলিস্তিনের নুদ নামক স্থানে গিয়ে দাজ্জাল নিহত হবে। এভাবেই শেষ হবে ইতিহাসের সবচেয়ে বড় প্রতারকের গল্প। শেষ হবে সেই ভয়ঙ্কর অধ্যায় যার নাম শুনলেই মানুষ আতঙ্কে কেঁপে ওঠে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের জন্য শিক্ষা কি? দাজ্জালের ফিতনা শুধু ভবিষ্যতের জন্য নয়, এর ছায়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকের মিথ্যা খবর, ভুয়া ভিডিও, AI তৈরি করে বিভ্রম ছড়াচ্ছে, মানুষের মনকে নিয়ন্ত্রণের প্রচেষ্টা, এসব আসলেই দাজ্জালের ফিতনার প্রাথমিক রূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তিনটি উপায় জানিয়েছেন যার মধ্যে আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারি। প্রথমত, সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখা। দ্বিতীয়ত, মক্কা ও মদিনার প্রতি ভালোবাসা ও সম্পর্ক রাখা। তৃতীয়ত, আল্লাহর দিকে সোজাসুজি ফিরে যাওয়া এবং ঈমান দৃঢ় করা। প্রযুক্তি আমাদের রক্ষা করবে না, জ্ঞান আমাদের রক্ষা করবে না, একমাত্রই আল্লাহর দিকে দৃঢ় ঈমানই আমাদের রক্ষা করবে।
বন্ধুরা, দাজ্জালের ফিতনা ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। আজকের AI আর আধুনিক প্রযুক্তি আমাদের সেই পরীক্ষার জন্য প্রস্তুত করেছে। তাই আমাদের আজ থেকেই ভাবতে হবে, আমরা কি প্রস্তুত আছি? যদি আমরা কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরি তাহলে ইনশাল্লাহ আমরা নিরাপদে থাকব, কিন্তু যদি বিভ্রান্তির স্রোতে ভেসে যাই তাহলে দাজ্জালের ফাঁদ থেকে বাঁচা কঠিন হয়ে যাবে। তাই আসুন আজ থেকেই ফিরে আসি আল্লাহর দিকে, আঁকড়ে ধরি কোরআন ও সুন্নাহ, আর সর্বদা মনে রাখি এই দুনিয়া ক্ষণস্থায়ী, আসল পরীক্ষা আমাদের সামনে, আর সেই পরীক্ষার নামই দাজ্জালের ফিতনা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝদান করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই রিকোয়েস্ট করছি ভিডিওতে একটি লাইক করে দিবেন। এ ধরনের তথ্যবহুল আরও ভিডিও।